জমি বিবাদকে কেন্দ্র করে রামগঞ্জ এক নং পঞ্চায়েতের কদমগাছি এলাকায় দুই পক্ষের মধ্যে তুমুল গণ্ডগোল ও মারামারি। এই ঘটনায় দুই পক্ষের মোট পাঁচজন আহত হয়। জানা যায়, গত তিন দিন আগেও এই দুই পক্ষের ঝামেলা হয়েছিল। এরপর এই বিষয় নিয়ে এলাকার পঞ্চায়েত মেম্বার ও প্রধানের কাছে বিষয়টি জানানো হয় বিচার করে দেওয়ার জন্য। কিন্তু সেই মুহূর্তে তারা জানিয়েছেন যে তারা সবাইকে নিয়ে বসে বিষয়টি সমাধান করবেন, কিন্তু তিন দিন কেটে গেলেও কোনো সমাধান করা হয়নি। আজ ওই একই জমির বিবাদ নিয়ে জমিতে আল দেওয়াকে কেন্দ্র করে তুমুল ঝামেলা শুরু হয়। পরবর্তীতে সেটা মারামারিতে রূপ নেয়। এই ঘটনার জেরে রফিক আলম, ক্রাইম উদ্দিন, রব্বা খাতুন ও রশিদা খাতুনকে প্রচণ্ডভাবে মারে সিরাজুল, সাইফুল ও সাইদুল বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রামগঞ্জ পুলিশ ফাঁড়ির পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে ভর্তি করায় এবং তার পাশাপাশি ঘটনাস্থল থেকে দুপক্ষের মোট চারজনকে পুলিশি হেফাজতে নিয়েছে। এর মধ্যে রব্বা খাতুনকে গুরুতর আহত অবস্থায় রামগঞ্জ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের থেকে ইসলামপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়। এরপর ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে চিকিৎসকেরা তার মাথায় আঘাত দেখতে পান এবং এখান থেকে জরুরি চিকিৎসার পর তারা মেডিকেলে রেফার করে। জানা যায়, তার মাথার অবস্থা এই মুহূর্তে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। মাথায় প্রচুর চোট রয়েছে, আঘাতের চিহ্ন রয়েছে ও তার প্রচুর পরিমাণ রক্তক্ষয় হয়েছে শরীর থেকে। এরপর পরিবারের লোকেরা তাকে শিলিগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে। বর্তমানে তিনি আইসিইউতে রয়েছেন। বাকিদের মধ্যে তিনজন মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন। শুনে নিন খবর বিস্তারিত।
হয়েছে?
আজকে যখন আমার শ্বশুরকে মারতে গিয়েছিলো, আমি ভিডিও করতে গিয়েছিলাম। তো আমি যে ভিডিও করবো, যার যেমন মারছে ও ওর যে ওখানে ভিডিও করতে আমার সাথে জবরদস্তি করতেছে, ও তুমি কেন ভিডিও করছি? দুজন আমাকে ধরে নিয়ে আসে, সাইদুল আর সৈফুল আমাকে জবরদস্তি পাড়া বানিয়ে নিয়ে গেছে। আমার হ্যাঁ, আমাকে মেরেছে, এখানে পাকে মেরেছে, পাশু এখানে মেরেছে, কপালে চিয়ে দিয়েছে।
আপনাকে ওকে মেরেছে?
তখন তো আমি চেন করেছি, আমাকে নিয়ে আমাকে জবরদস্তি করতেছে, আমাকে লাঠি দিয়ে।
ওরা কি দিয়ে মেরেছিল? লাঠি দিয়ে মেরেছে?
হ্যাঁ, লাঠি দিয়ে মেরেছে।
আর আপনার শ্বশুরকে?
আমার শ্বশুরকেও লাঠি দিয়ে মেরেছে। আমার শাশুড়কে ওকে মারেছে, ওকে তো মাথায় তো ফাটা দিয়েছে, বুসলা দিয়ে অনেক মারছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম রসিকা বেগম।
আপনার নাম?
ঘটনাটা এটা হয়েছিল যে আমার বাড়িতে আমরা তো বাবা মা আমার ছিল, আমার জমি নিয়ে কেস হয়েছে। আমরা সবাই ওখানে দাঁড়িয়েছিলাম জমির পাশে। তো ওরা জমিতে মানে দখল করে নিয়েছে। তো দখল করে নিয়েছে, তো আমরা খেতি বাড়ি করেছিলাম আমরা। করার পর ওরা এবার মানে মেম্বার প্রধানকে বলেছিল, তো বলেছিলাম আমরা বলেছি যে এইখানে আমাদের জমি নিয়ে ঝামেলা হচ্ছে, আমাদেরকে একটা মানে বসে মিলিয়ে দাও, আমাদের লোক নাই, ওদের লোক বেশি, আমরা ওদের সাথে পারবো না। তো ওই ভেবে আমরা মেম্বার প্রধানকে বলেছি। মেম্বার প্রধান আমাদেরকে মানে বলেছিল একটা বসে করে নেবো।
আপনাদের মেম্বার প্রধানের নাম কি?
আমার মেম্বার প্রধানের নাম, মেম্বার আছে আনসার আলম, আর ব্লক মেম্বার আছে রমজান।
আচ্ছা।
হ্যাঁ, তারপরে আমরা ওদের ভরসায় আমরা আছি, দু তিন দিন মানে ছিলাম। আজকে ওরা আবার জমিতে ট্র্যাক্টর নিয়ে গিয়ে হাল দিয়ে দিয়েছে।
তা হাল দিয়ে দিয়েছে, তা আমরা ওখানে গেলাম, গিয়ে তা ওরা হাল দিয়ে চলে এসেছে। তা আমাদের যেটা জমি আমরা ওই সমান সোজা করে আমরা মানে আলি বেঁধে দিচ্ছি, মাটি দিয়ে বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পর আমরা ওখানে দাঁড়াচ্ছি, আর ভাই আর বাবা নিচে ছিল, আমি দাঁড়িয়ে দেখছি ওরা সবাই মোটামুটি পাঁচ ছজনা চলে এসে মানে ওইটা সবাই বলছে, তা এখানে তোমরা আলি কেন বাঁচতেছো, আমাদের জমি, আমরা বাঁধবো না তো কে বাঁধবে? তা ওরা বলছে তোমাদের বাদে কোনো লাভ নাই, লাভ নাই, যদি আমাদের যদি লাভ নাই ওরা কাগজ দেখা, কাগজ যদি তোরা কাগজে পাবি তাহলে আমরা জমিটা ছেড়ে দেবো। তো বলছে তোমাদের কোনো জমি নাই, তোমাদের কোনো কাগজ নেই। যদি নাই তা আমি কি এমনি বলছি, আমার তো সব রেডি আছে, আমার কেনা জমি আমার বাবার নামে আছে। তারপর ওরকম করে বলতে বলতে ওর একটা বড় ভাই আসলো ওদিক থেকে এসে বলছে তোমার এখানে দাঁড়িয়ে ওদের সাথে কী কথা বলছে, বলছে আলিটা ভাঙো। আলিটা ভেঙে সবাই চার পাঁচ জন জমিতে নেমে গেল। নেমে যাওয়ার পর বাবার হাতে তো আলি বাদ ছিল, কোদাল ছিল, তো ওই সবাই মানে ওটাকে আগে ধরে নিয়েছে, সবাই ধরে নিয়েছে। আমি জানি কোদাল দিয়ে কাগজ দিয়ে আবার মানে বাড়ি মেরে দেয়, তো কেউ মানে অসুবিধা হবে, ওই জন্য আমি কোদালটা সবাই মিলে দিলে ওটা সরিয়ে এলাম। সরানোর পর এদিক থেকে আমরা মানে এদিক থেকে ওরা তো পাঁচজনা, পাঁচজন এসছে, পরে দুজন সাতজন, আমরা দুজন দুজন।
তো এই যে ঝামেলাটা যেটা হয়েছে, এটা এর আগেও কি এই জমি নিয়েই ঝামেলা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ এই জমি আগে নিয়ে অনেকদিন আগে ঝামেলাটা ছিল, ঝামেলাটা ছিল তো এটা দিয়ে মানে মেম্বার প্রধান মানে সবাই মিলে ওদের মানে একটা বড় চাষতো ভাই মানে নেতাদের আছে পার্টিতে, ও মিলিয়ে দিয়েছে। মিলিয়ে দেওয়ার পর আমরা দুটা তিনটা মানে খেতি বাড়ি করলাম, করবার পরে এবার মানে আমাদের জমিটা কিছু রাস্তার মানে ওপারে চলে গেছে, ওদের ওদের জমিতেও গেছে। আমরা দু সাইডে গাছ লাগিয়ে দিয়েছি, যাওয়া আসার রাস্তা ছেড়ে দিয়ে গাছ লাগিয়েছি। ওই গাছ গাছ নিয়ে ঝামেলা হয়েছে, যে ওই গাছ নিয়ে ঝামেলাটা দিয়ে তোরা বসে গল্প করবি তো, ওরা গাছ ফাছ নিয়ে কোনো কথা বলেনি। আজকে জমি মানে জমিতে হাল দিয়ে দিয়েছে, আমরা আলি বাঁধতে গেছি, আলিটা বাঁধতে গেছি, বাবা মাকে মা মামা মাকে আমার এরকম মেরেছে মেরেছে আমার কাছে ভিডিও আছে, মেরেছিল ওরা ছজন ছিল, একজন ছিল ইলিয়াস, আজাদ, তারপর একটা সৈফুল, খায়রুল, সাইদুল, এরা ছিল।
কে কে মেরেছে? কে কি নাম?
আর ওর বাবা ওদিকে ছিল, ওর বাবা ওদিক থেকে খালি বলছে ওদেরকে মার, তোরা কেন দাঁড়িয়ে আছিস, ওদের হাতে কি তোরা মার খাবি, তোরা মার, ওরকম করে একটা। আমরা তো তিনজন, আমরা কাকে সামলাবো কাকে সামলাবো, এদিকে একজনকে সামলাচ্ছি, ওদিকে পাঁচজনকে আমার বাবাকে মারতেছে। তা আমি তো আর দেখতে পারবো না, না বাবা মাকে যদি মারতে কেউ ছেলেকে দেখে থাকতে পারবে? তা আমি বাবাকে সরাচ্ছি, ঝামেলার কোনো মানে দু মোটামুটি এই কেসটা নিয়ে মোটামুটি আমি দু সাল ধরে ওদেরকে রিকোয়েস্ট করে এসেছি, এই ঝামেলাটা আমরা তোদের সাথে পারবো না, কারণ তোদের লোক অনেক, আমরা পারবো না, আমাদের সাথে এরকম আমরা তোমাদের মানে আমাকে হার মানতে হবে, কিন্তু যা হবে মেম্বার প্রধানকে আমরা বসবো, বসে যেরকমভাবে মিলিয়ে দেবে আমরা সেরকমভাবে কাজ করবো। তো বলছে ঠিক আছে। ওরকম করতে করতে ওরা একদিন ওরা আমরা চুপচাপ, ওরা দিন দিন কি মানে ঝামেলাটা করার জন্য মানে ওরা আমাদের সাথে মারামারি করবে, আমাদের সাথে লোক নাই, ওরা মানে আগে থেকে প্ল্যানিং করে রেখেছে। তো ওই তিন দিন আগে একটা কেস হয়েছে, বাবা মামাকে বাবা ওইদিকে গেছিলো, তো ওরা বাবাকে বলে রাস্তা বন্ধ করে দিয়েছে আগে ওদিকে, মানে আমাদের পাড়া আমার বাড়ির দুদিকে রাস্তা বন্ধ করে দিয়ে বাবা ওই বাড়ির জমির দিকে গেছে।
আস্তে আস্তে জমিতে ওখানে রাস্তা ব্লক করে দিয়েছে। ব্লক করে দিয়ে বলছে, বাবাকে নাম ধরে বলছে, বলছে তুই আয়, তোকে এখানে মারবো। লাঠি ফাটি নিয়ে সব ওরা দাঁড়িয়েছিল, তুই এলে তোকে মারবো, তোকে মারবো, তারপরে এখান থেকে বাড়িতে বাড়ি যাবো।
মানে এটা কি আজকের ঘটনা?
এটা তিন দিন আগে ঘটনা হয়েছিল, ওরকমভাবে বলেছিল। বলার পর আমরা চুপচাপ মেম্বার প্রধানকে বললাম, বলে তারপরে আমরা মেম্বার প্রধান বসতে চাইছিল, বসেনি। তারপর আমি মেম্বারকে ফোন করলাম, মেম্বারকে ফোন করলাম, বাবা আগে ফোন করেছে, বাবাকে বাবাকে বললাম আমি যেতে পারবো না। মেম্বার কী জন্য বললো, আমি একবার ফোন করে দেখি। ফোন করলাম আমাদের ব্লক মেম্বারকে, রমজানকে। আর ফোন করে বললাম, দাদা এরকম এরকম ব্যাপার, আমাদের জমিটা নিয়ে যে ঝামেলাটা হয়েছিল, ঝামেলাটা তো তো মানে ওরা তো বাড়ার বাড়তির দিকে যাচ্ছে। তা আমি আজকে যেটা হয়েছে, আজকে মানে ওই বাবা মা আমার সবাইকে এরকম মানে বাবাকে মেরেছে প্রচুর, মেরে মোটামুটি মেরেছে আড়াইটার দিকে। আড়াইটার দিকে এখানে পায়ে মেরেছিল, পাটাতে মেরে মোটামুটি পাটা ফেটে গেছে নাকি বলতে পারছি না হাড্ডি, কিন্তু দু তিন ঘন্টা ধরে মানে রাস্তায় শুয়েছিল। আমি এত রিকোয়েস্ট করছি, কান্না করছি, মানে আনতে দেবে না, রাস্তা বন্ধ করে দিয়েছে। বলছে তোর বাপকে মেরেছি, তোদেরকে দুজনকে মারবো, তোর মাকেও মারবো, যতক্ষণ পর্যন্ত তিনজনকে তোদেরকে না মারছি ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে যেতে দেবো না।
তো প্রশাসনকে বা পুলিশকে খবর দিয়েছিলেন?
যেতে দেয়নি। পুলিশকে আমি মানে একজনকে ফোন করেছিলাম, উনি পুলিশকে ফোন করেছিল। ফোন পুলিশ আস্তে আস্তে দেরি হয়ে গেল, যতক্ষণে এসেছে ততক্ষণে আমার বাবাকে তো আগে থেকে মেরে ফেলে রেখেছে, আমাকেও দু চার বাড়ি লাগিয়েছে। আমি কোনো রকম করে সামলে আছি, আমার কোমরে এখনও লেগে আছে। তা আমাকে তারপরে ওরকম করে মানে ঝামেলাটা না হওয়া বাড়ার জন্য আমি সবাইকে বলছি তো ঝামেলাটা করলে তো ভালো না, যে হোক একটা বসে বসে মলে মিলিয়ে তারপরে সমাধান করে নিতে হবে। তো ওরা মানবে না, বলছে আমরা মারামারি করছি, মারামারি করবো।
আপনাদের আহ, কয়জন এরকম মানে মেরেছে কয়েকজনকে?
মেরেছে, আমার বাবাকে মেরেছে, বাবা মা আর আমার ভাইয়ের স্ত্রীকে মেরেছে, আর আমাকে মেরেছে।
তো আপনাকে তো দেখা যাচ্ছে এখানে আহত অবস্থায়।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে আমার বাবা এখানে এখনও বেডে শুয়ে আছে, আর ভাইয়ের স্ত্রী সে ওই বেডে শুয়ে আছে। আর মাকে রামগঞ্জ থেকে বাড়ি থেকে রামগঞ্জ হাসপাতাল নিয়ে এলাম, ওখান থেকে ডাক্তার মানে ব্লাড মাথা থেকে চলে যাচ্ছে, তো ডাক্তার ওখান থেকে ইসলামপুর করে দিল, ইসলামপুর থেকে এখানে মাথাটা সেলাই করে দিয়ে তারপর এখন মেডিকেল করে দিয়েছে।
আর মা? তো আপনার মাকে কি কোথায়?
মাকেও মোটামুটি অনেক মারামারি ইয়ে কাটা নিয়ে আস্তর দিয়ে মাথায় মেরেছে, মাথাটা এখানে পুরোটা ফাঁক হয়ে গেছে। আমার কাছে ভিডিও আছে, আমি চারে হ্যাঁ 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 আমার মাকে নিয়ে সে শিলিগুড়ি করে দিয়েছে এখন মেডিকেলে।
তো ইসলামপুর হসপিটাল থেকে যে রেফার করা হয়েছে, তো আপনার মাকে কি নিয়ে চলে গেছে এখন মেডিকেলে?
হ্যাঁ, আর এইখান থেকে মানে এইখান থেকে উপরে নিয়ে গেছে আসতে মনে হয় যা রক্ত গেছে মনে হয় তিন লিটার, আমার চোখের সামনে তিন লিটারের মতো রক্ত গেছে।
আচ্ছা, তা
কেন আমি কন্টিনিউ মানে ওজনের দিক দিয়ে আমি আমার দশ সাল দিয়ে এসে লাইফে আসি, তিন লিটারের মতো রক্ত গেছে।
আপনারা যে অভিযোগ করছেন, কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন?
এই ওদের যারা আমাদেরকে মেরেছে তাদের নামে অভিযোগ করেছি।
কি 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 নাম?
ওর ছেলেটার বাবার নাম হচ্ছে নাম হচ্ছে ওর বাবার নাম হচ্ছে সিরাজুল, সিরাজুল হাজি। আর ওর ছেলের নাম খায়রুল আছে, সৈফুল আছে, সাহেদুল আছে, ইলিয়াস, আজাদ। আর হ্যাঁ, এরাই সবাই মিলে আমাদেরকে মেরেছে।
এরাই কি আজকে মেরেছে?
প্ল্যানিং করে রেখেছিল তিন দিন ধরে। ওদিকে কাটা নিয়ে গেছিলো, ওদের একটা বাসতলা ছিল ওখানটায় পাশে যেখানে মারামারি হচ্ছিলো, ওই বাস কেটে কেটে আর আগাড়ি ওই আগাড়ি দিয়ে মেরেছে আমাদের।
আপনার নাম কি?
আমার নাম রফিক আলম।